মনে করেন আপনার দুটা ছোট ছোট বাচ্চা, আপনি একা ফ্লাই করবেন, একজন ফিমেল যাত্রী আপনি। এখন আপনার দুটো বাচ্চা, লাগেজ এগুলো নিয়ে এয়ারপোর্টে টানাটানি করা বা চেকিং করা, ইমিগ্রেশন পর্যন্ত পৌঁছাইতে আপনার অনেক কষ্ট হবে। তো এই সমস্ত কারণে, তারপর যারা বয়স্ক, যারা লেখাপড়া জানে না, বিভিন্ন ফর্ম ফিল আপ করতে পারে না, তাদের জন্য সাধারণত এই মিট অ্যান্ড গ্রিট সার্ভিসটা পারফেক্ট। এখন কথা হচ্ছে এই মিট অ্যান্ড গ্রিট সার্ভিসটা কি, এটা কারা এই মিট অ্যান্ড গ্রিট সার্ভিসটা নিয়ে থাকে? এই মিট অ্যান্ড গ্রিট সার্ভিস দেশে এবং বিদেশে সব এয়ারপোর্টেই বিভিন্ন এজেন্সি দিয়ে থাকে। এই মিট অ্যান্ড গ্রিট সার্ভিসটা সাধারণত গাড়ি থেকে শুরু করে আপনি যেখানে গাড়ি থেকে লাগেজটা নামাবেন এয়ারপোর্টে ক্যানোপি থেকে শুরু করে একদম ইমিগ্রেশন পর্যন্ত, ইমিগ্রেশনের বাইরে কিন্তু আপনি এই সার্ভিসটা নিতে পারবেন না। এই ইমিগ্রেশনের বাইরে মানে ইমিগ্রেশনের অতিক্রম করে আপনাকে এই এজেন্সিগুলোর লোকদের আর ঢুকতে দেওয়া হবে না। অর্থাৎ আপনি এই সার্ভিসটা পাবেন একদম এয়ারপোর্টের গেট থেকে ইমিগ্রেশন পর্যন্ত। এখন কথা হচ্ছে আপনারা যারা এই সার্ভিসটা নিয়ে থাকেন বা নেন, এটার ভালো মন্দ দুইটা দিক আছে। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমার যত কাস্টমারকে এই পর্যন্ত এই সার্ভিসগুলো দিয়েছি তাদের কাছ থেকেই রিভিউ নিয়ে আমি আজকে আপনাদেরকে বলতেছি। এই সার্ভিসে ভালো এবং মন্দ, সুবিধা অসুবিধা দুটোই আছে। যেমন সুবিধাটা হচ্ছে যে আপনি একা একা সব কিছু ম্যানেজ করতে পারতেছেন না, আপনাকে তারা হেল্প করতেছে, এটা একটা এটা একটা বড় সুবিধা এবং এই জন্যই আপনি এটা নিয়ে থাকেন। আর অসুবিধা হচ্ছে বাংলাদেশের যে মিট অ্যান্ড গ্রিট সার্ভিস যে এজেন্সিগুলো দিয়ে থাকে, এরা আপনাকে সঠিক সময় ফোন দিবে না, অথবা আপনার যে এখান থেকে তাদের রিসিভ করার কথা ছিল সেখান থেকে রিসিভ করবে না। আপনি এয়ারপোর্টের ভিতরে চলে গেছেন, ভিতরে একদম ভিতরেই চলে গিয়েছেন, তখন আপনার সাথে তারা যোগাযোগ করবে। আর বড় একটা প্রবলেম যেটা আপনি লজ্জায় পড়ে যাবেন, সেটা হচ্ছে আপনাকে এই সার্ভিস দেওয়ার পরে তারা আপনার কাছে টিপস চাইবে, যেটা আপনি না চাওয়া সত্ত্বেও আপনি লজ্জায় পড়ে তাদেরকে টিপসটা দিতে হয়। এটা কিন্তু এই সার্ভিসের বিশাল একটা খারাপ দিক, যেটা বিভিন্ন কাস্টমাররা বিভিন্ন সময় আমাদের কাছে কমপ্লেন করেছে। তো সব কিছু মিলিয়ে এটা হচ্ছে মিট অ্যান্ড গ্রিট সার্ভিস। আপনারা এখন চাইলে এটা নিতে পারেন, আবার নাও নিতে পারেন। এটার জন্য সার্ভিস চার্জ পাঁচশো টাকা আছে, এক হাজার টাকা আছে। বিভিন্ন সময়ে বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরিতে এই সার্ভিসগুলো হয়ে থাকে। পাঁচশো টাকা থেকে শুরু করে এক হাজার পনেরোশো টাকা পর্যন্ত এই সার্ভিস চার্জগুলো হয়ে থাকে। Travel related, ticketing related, airport related, প্রবাস রিলেটেড যে কোনো ইনফরমেশন পেতে অবশ্যই আমার আইডিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।